মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি তিনি মামলা করলেন শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে। প্রাসঙ্গিক ছোট্ট একটা বিষয় নিয়ে, যেটি গোল টেবিলে বসলেই এর সমাধান হয়ে যেত। গোল টেবিলে না বসে বরং সমাধানের উদ্দেশ্যেও নয়, সমালোচনার উদ্দেশ্যে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি ওয়াজের মঞ্চে বসে শেখ আহমদুল্লাহকে কাফের, শয়তান, বোবা শয়তান, জুতা মারব ইত্যাদি ইত্যাদি বলল, এমনকি মামলাও করল। যখন শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছে তখন গোটা বাংলাদেশের তৌহিদি জনতা এবং অসংখ্য ওলামায়ে কেরাম তাহেরিকে বয়কট করেছে এবং তাহেরির বিরুদ্ধে মামলার সম্পূর্ণরূপে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে মামলার যখন প্রস্তুতি নিচ্ছে আর এই খবর যখন গিয়াসউদ্দিন তাহেরি জানতে পেরেছে, তখন সে আবার তার নিজস্ব ফেসবুক পেজে, অফিসিয়াল পেজে লাইভ প্রোগ্রামে এসে ওলামায়ে কেরামদেরকে, অসংখ্য ওলামায়ে কেরামদের বিরুদ্ধে সে গালমন্দ এমনকি কুরুচিপূর্ণ বক্তব্য দিতে দ্বিধাবোধ করেনি। সে এমন কথা বলেছে যে আমাকে সবাই বলে মাজার পূজারী, আর যারা শায়েখ পূজারী তাদের ব্যাপারে কোনো মন্তব্য নেই। সে এমন কথা বলেছে যে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা দেওয়া শুধু ঠিক হয়নি, বরং যারা এই শায়েখ পূজারী তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া আমার উচিত ছিল। তার মানে হলো এখনো পর্যন্ত সে যে কোন ভুলের মধ্যে আছে, এই ভুলটাকে সে এখনো শুধরায় নিচ্ছে না। এখনো জাতির মাঝে বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে পর্যায়ক্রমে আসতেইছে, জাতিকে বিভ্রান্ত করতেছে। শুধু তাই নয়, এই যে কলহ, এই যে দ্বন্দ্ব, এই যে একটা ফেতনা, এই ফেতনার যেভাবে ছড়াচ্ছে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, এটা মোটেই তার উচিত হচ্ছে না। আমরা আজকে কথা বলবো মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির মামলার বিষয় নিয়ে এবং তার বিরুদ্ধে কারা কারা মামলা করবে, কোন জায়গা থেকে মামলা করবে, কোথা থেকে মামলা করবে, আমরা এ বিষয় নিয়ে আমরা একটু অবগত হব। আমরা যতটুকু জানি, চট্টগ্রাম চট্টগ্রাম থেকে চট্টগ্রাম একদম শহরে তার এখন ওখান থেকে একটি প্রতিবেদন আমরা পেয়েছি, শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুতি নিয়েছে। এরপরে আপনার সিলেট, সুনামগঞ্জ থেকে মামলার প্রস্তুতি নিয়েছে এই গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে। এমনকি আমরা দেখেছি যে খুলনা থেকে, সাতক্ষীরা থেকে মোটামুটি আমরা আমাদের জানা মতে প্রায় তেরো থেকে চোদ্দোটা জেলার ওলামায়ে কেরাম এমনকি বিশিষ্ট আইনজীবীদের মধ্যে তারা প্রস্তুতি নিয়েছে শেখ আহম এই গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে মামলা করার জন্য।
শায়খ আহমদুল্লাহর ছোট্ট একটা বিষয় যদি গিয়াসউদ্দিন তাহেরি যদি মামলা করতে পারে, তাহলে কেন এই শেরকি গান এবং শেরকিয়াতের যে সমস্ত কাজ কার্যক্রম কার্যক্রম এমনকি আমরা দেখেছি ওয়াজ মাহফিলে কোরআন হাদিস বিদ্বেষীমূলক অনেক কথাবার্তা, এমনকি জিকির আজগার ইত্যাদি ইত্যাদি, এ সমস্ত বিষয়ে কেন গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে মামলা করবে না? তবে এখন গিয়াসউদ্দিন তাহেরির আর কোনো উপায় নেই, কোনো উপায় নেই যতক্ষণ না পর্যন্ত এই জাতির কাছে ক্ষমা না চায়, তার বক্তব্যকে উড্ড না করে। শায়খ আহমদুল্লাহর কাছে যদি ক্ষমা না চায়, শায়খ আহমদুল্লাহর কাছে যদি ক্ষমা চায়, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা মামলা থেকে বিরত থাকবে। শায়খ আহমদুল্লাহর কাছে যদি গিয়াসউদ্দিন তাহেরি যদি ক্ষমা চায়, তাহলে মামলা থেকে এই গিয়াসউদ্দিন তাহেরি মুক্ত পাবে। আর যদি ক্ষমা না চায়, গোটা বাংলাদেশের তাওহীদি জনতা এবং যারা আমরা যেটুকু লক্ষ্য লক্ষ্য করেছি ওলামায়ে কেরাম সাথে আছে, ওলামায়ে কেরাম মামলার প্রস্তুতি নিয়েছে, আইনজীবীরা প্রস্তুতি নিয়েছে, অনতিবিলম্বে তার বিরুদ্ধে মামলা করা হবে। এখন আমরা আরও একটু জানব, আজ গত কয়েকদিনের মধ্যে শায়েখ আহমদুল্লাহর বিষয় এবং মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির বিষয়ে। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সে নিজে বিভিন্ন রকমের ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, আর একটি ভুয়া নিউজ, একটা মানুষকে বিভ্রান্তি করার জন্য একটি পোস্ট যেটি করা হয়েছে। আমরা অলরেডি সাইবার টিম সেখানে এ বিষয়ে একটি জিডি করাতে অলরেডি খবরও চলে এসেছে। শায়েখ আহমদুল্লাহর একটা নাম লিখে আহমদুল্লাহ একটা নামে ফেসবুক পেজ খোলা হয়েছে এবং সেই পেজ থেকে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে। স্ট্যাটাসের মধ্যে শায়েখ আহমদুল্লাহ মানে ওই পেজে লেখা হয়েছে শায়েখ আহমদুল্লাহ তার ব্যর্থতা উন্মোচন করে এবং জাতির কাছে ক্ষমা চেয়েছেন, আরও অনেক কথা। তো সাইবার ট্রাইব্যুনাল অলরেডি তারা এই টিমটা গঠন করে যে আদৌ এটা শায়েখ আহমদুল্লাহর পেজ নাকি অন্য কেউ। তো এখানে তদন্তে যেটা এসেছে তা হলো যে এই পেজটা মূলত শায়েখ আহমদুল্লাহ নয়, এটি হলো মাজার পূজারীদের মধ্যে কোনো একজন হবে। তারা এটা চক্রান্ত করে ষড়যন্ত্র করে জাতিকে বিভ্রান্তি করার জন্য মূলত এই একটা পোস্ট করা, এই পোস্ট করা। আমরা একটা বার লক্ষ্য করে দেখেন যে শায়েখ আহমদুল্লাহ যে বারবার শায়েখ আহমদুল্লাহকে যে বারবার তারা হেনস্থা করতেছে, বারবার তাকে পরাস্ত করার জন্য, দুর্বল করার জন্য তারা বিভিন্ন রকমের প্রক্রিয়া দিন অবলম্বন করতেছে। তবে আমরা একটা জিনিস ভালো করে বুঝতে পারলাম, শায়খ আহমদুল্লাহ কিন্তু এর এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়ামূলক কোনো বক্তব্য, কোনো কাজকর্ম এখনও পর্যন্ত তিনি করেননি। তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, তিনি যে মামলার বিষয় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করাতে তিনি তিনি কোনো জবাব দেননি। তবে এটা তার একটা হেকমত, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হেকমত। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি সে তো বসে নেই, গিয়াসউদ্দিন তাহেরি সে মোটেও বসে নেই। তার কাজ হলো সে এখন পর্যন্ত সে এখনো পর্যন্ত অবিরাম গতিতে চলে যাচ্ছে। তার উদ্দেশ্য হলো বাংলাদেশের মহাজ্ঞান ওলামায়ে কেরাম যারা শিরকের বিরুদ্ধে কথা বলে, কুসংস্কারের বিরুদ্ধে কথা বলে, মাজার পূজার বিরুদ্ধে কথা বলে, তারা মহাজ্ঞান ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা, কাজ এবং বিভিন্ন যা কিছু করার প্রয়োজন ওরা সব করতেছে। তবে আমরা দীপ্ত কণ্ঠে একটা কথা বলতে চাই, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি যে পথ অবলম্বন করেছে এই পথে কখনো সফলতা নয়, এটা শুধু বিফলতা। তো আমরা তাকে উদাত্ত আহ্বান জানাই, আপনি ফিরে আসেন, আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী আপনার কণ্ঠস্বর ভালো, আপনার বচনভঙ্গি ভালো, আপনি খুব সুন্দর প্রাঞ্জল ভাষায় বক্তব্য দেন, আপনার বক্তব্য শোনার জন্য হাজার হাজার মানুষ পাগল আপনার বক্তব্য শোনে। তো আমরা আপনাকে আকুল আবেদন করি, আপনি এই ভণ্ড তরিকে ছেড়ে দেন। এই যে জিকিরের নামে ফাইজলামি, কোরআন হাদিস বিরোধী জিকির আজগার, এই এইগুলো সব ছেড়ে দেন। আপনি ছেড়ে দিয়ে যখন কোরআন সুন্নাহ অনুযায়ী বক্তব্য দিবেন, গোটা বাংলাদেশে তাওহীদি জনতা আপনাকে কলিজার মধ্যে লাগাই নেবে। আর আপনি অপপ্রচার থেকে বিরত থাকেন, অপপ্রচার করবেন না, অপপ্রচার থেকে বিরত থাকেন। অপপ্রচার থেকে যদি বিরত থাকেন আপনাকে সবাই সম্মান করবে, ইজ্জত করবে। নতুবা আপনি যেমনভাবে উপরে উঠেছেন, যেমনভাবে উপরে উঠেছেন, আল্লাহ না করুক বেজ্জতি হতে বেশি সময় লাগবে না। আল্লাহ আল্লাহ পাক আপনাকে সম্মান দিয়েছে, সেই সম্মানটাকে ধরে রাখুন। আসুন আমরা সকল ঐক্যবদ্ধ হই, ওলামায়ে কেরামদেরকে আল্লাহ পাক এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।